হ্যাঁ, কাজ তো করি, এখনো কাজ করছি। এখন আজকাল ভেতরের কাজ তো বেশি হয় না, বাইরেই হয়, সুতরাং এই ভেতরে ঢোকা হয় না আর কি, এই যা। কিন্তু এই যে একটা দিন আসতে পারি, এখানে ভিতরে ঢুকি, ভোট দিই, নিজের পছন্দের মতো কাউকে চুজ করার চেষ্টা করি, এটা একটা খুব রোমাঞ্চকর ব্যাপার, আনন্দের ব্যাপার। এবং এটা একটা গণতান্ত্রিক প্রক্রিয়া। আমরা তো সবাই গণতন্ত্র প্রক্রিয়া চাই, দেশে যেমন গণতন্ত্র চাই, এখানেও গণতন্ত্র চাই। গণতন্ত্রের জন্যই তো ফাইট করলাম। 1969, 70, 71 আমরাই তো রাস্তাঘাটে ফাইট করেছি, কারা করেছে? আমরাই তো করেছি। সেই প্রক্রিয়াতেই আমরা থাকতে চাই, আমার ভালো লাগে।
আজকে একটা উৎসব মুখর পরিবেশ দেখছি, কেমন প্রত্যাশা করছেন? নিশ্চয়ই এরকমই থাকবে। এবং
না, এটা খুবই আনন্দ মুখর একটা পরিবেশ, নিজেরও ভালো লাগে। আমি রোমাঞ্চিত, এখানে ঢুকেই আমি রোমাঞ্চ অনুভব করছি।
যারা নির্বাচিত হবেন তাদের কাছে আপনার প্রত্যাশা কি, এবং সেটি নিশ্চয়ই বিশেষ।
তাদের অগ্রিম আমি একটা শুভেচ্ছা জানিয়ে দিচ্ছি। এবং আমাদের অনেক প্রত্যাশা থাকে, সব প্রত্যাশা যে পূরণ হবে এমন কোনো কথা নয়, তবে যদি কিছু পূরণ হয় আমরা বলবো যে আনন্দের ব্যাপার আর কি।
আমাদের একটা আক্ষেপের বিষয় আছে, নিশ্চয়ই সেটি আপনার একমত হতেও পারে যে এই ইন্ডাস্ট্রির এখানে মূল জায়গা কাজটা হচ্ছে Cinema হওয়া, সিনেমাটাই হয় না শেষে, দিন শেষে আমাদের এটা আক্ষেপ।
না, এটার পিছনে অনেক কারণ আছে, নানান রকম প্রশাসনিক জটিলতা আছে, রাজনৈতিক জটিলতা আছে, ব্যক্তিগত জটিলতা আছে, সবকিছুকে ভেঙে চুরে এক জায়গায় আসতে হবে আর কি, সবাইকে মিলে। এইটাই।
আপনারা সে পরামর্শ দিবেন কিনা যে সিনেমাটা নিয়ে কাজটা বেশি?
আমাকে কেউ ডাকে না পরামর্শ দেওয়ার জন্য।
এমনি পরিবেশ খুবই ভালো, সবাই খুব প্রাণবন্ত এবং বন্ধুত্বপূর্ণ পরিবেশের মধ্যেই ভোট হচ্ছে। যদিও টার্নিং একটু কম, এটা গরমের কারণে হতে পারে, আর যেহেতু আজকে ফ্রাইডে, সবাই হয়তো ভাবছে যে নামাজের পরে আসবে। তা আমরা আশা করছি ভোট কাস্ট ভালোই হবে, হয়তো দুপুরের পরে ভোটাররা আসবেন।
আমরা একটা প্রশ্ন করছি যে আসলে আপনারা কাদের জয় চান, আপনাদের না শিল্পীদের?
ডেফিনেটলি শিল্পীদের। আমাদের জয় ব্যক্তিগতভাবে আমাদের জয় দিয়ে তো কোনো লাভ নেই, যদি শিল্পীদের কাজ জন্য কাজ না হয়, চলচ্চিত্রের উন্নয়নের জন্য কোনো কাজ না হয়, তাহলে ব্যক্তিগতভাবে আমি কি হলাম না হলাম কিছু যায় আসে না।
আপনি যেহেতু অনেক দিন ধরে এবং অনেক বিষয় আপনি সংশ্লিষ্ট রয়েছেন, একটা বিষয় একটু জানতে চাওয়া, মাঝে মধ্যে কি শঙ্কা বোধ হয় যে ওটিটি প্ল্যাটফর্মের কারণে আমাদের মূল ইন্ডাস্ট্রিটা একটু হারিয়ে যাচ্ছে, এরকম কি মনে হয়?
আমার কাছে এটা মনে হয় না, কিন্তু আমাদের কাছে মনে হয় যে মূল আমাদের ফিল্মের জন্য যে একটা কথা বলতে গেলে যে গ্লোবালাইজেশনের যুগে আমরা হচ্ছি গ্লোবাল অডিয়েন্স। সো একজন দর্শক কিন্তু এখন স্বশিক্ষিত হয়ে গেছে, সে যেমন হলিউডের ছবি দেখতে পাচ্ছে, বলিউডের ছবি দেখতে পাচ্ছে, অন্যান্য দেশের ছবি দেখতে পাচ্ছে, সুতরাং তার টেস্ট কিন্তু অনেক উঠে গেছে, অনেক উপরের দিকে চলে গেছে। সো আমাকে ছবি বানাতে হলে কন্টেন্ট, নির্মাণ এবং অভিনয় দক্ষতা এবং অন্যান্য টেকনিক্যাল বিষয়গুলো বিশ্বমানের হতে হবে। যদি না হয় তাহলে দর্শককে আমি ধরে রাখতে পারবো না।
আপনারা সেটি নিশ্চয়ই
হ্যাঁ, সেটার উপরেই মূলত যদি আমাদেরকে টিকে থাকতে হয় এই বিশ্বায়নের যুগে, তাহলে আমাদেরকে ওই মানে যেতে হবে এবং এটার উপরেই আমরা কাজ করব। এটি হচ্ছে আমাদের মূল মটো।